বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নাটোরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ ৩০শে মে ২০২৫, মহান স্বাধীনতার ঘোষক, জেড ফোর্সের নায়ক, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক, আধুনিক বাংলাদেশের রূপকার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বীর উত্তম ৪৪তম শাহাদত বার্ষিকী। আজ আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি এমন একজন মহান মানুষকে নিয়ে কথা বলতে, যিনি শুধু একজন নেতা নন, তিনি একজন আদর্শ, তিনি একজন প্রেরণা, তিনি একজন সংগ্রামী মুজাহিদ। তিনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা জানেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি দীর্ঘ ৪ বছর বাংলাদেশ শাসন করেন। ১৯৮১ সালের ৩০শে মে চট্টগ্রাম সার্কিট হাউসে এক ব্যর্থ সামরিক অভ্যুত্থানে নির্মমভাবে নিহত হন। ২০০৪ সালে বিবিসি বাংলার পরিচালিত সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালির জরিপে ২০ জনের মধ্যে, ২০ জন শ্রেষ্ঠ বাঙালির মধ্যে ১৯ নম্বরে নাম উঠে আসেন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, যার হাত ধরে ১৯৭৯ সালে ১ই জানুয়ারি এক নতুন শক্তির আবির্ভাব হয়, এক নতুন দলের আবির্ভাব হয়। জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আমি আতিকুর রহমান রাকিব গভীর শ্রদ্ধাঞ্জলি ও তার আত্মার মাগফিরাত কামনা করছি। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ। প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ এবং নাটোরের রাখাল রাজা রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাই জিন্দাবাদ, রনি ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।